2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষাবার্তার নতুন একটি ভিডিওতে। তোমরা যারা 2025 সালের এসএসসি পরীক্ষা দিচ্ছ তাদের বাংলা প্রথম পত্র যে খাতাটা সেটা কিন্তু অলরেডি দেখা শুরু হয়ে গেছে। তো শিক্ষকরা কিভাবে খাতা দেখছে এবং তোমাদের কিভাবে নাম্বার দিচ্ছে সেই বিষয়টি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছ, তোমরা যারা ভিডিওটি দেখতেছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য, তোমাদের এসএসসি পরীক্ষার সকল সাজেশন এবং প্রশ্নের সমাধান, পাশাপাশি পরীক্ষার পর তোমাদের কলেজে ভর্তি কখন তোমাদের কি প্রয়োজন হবে সমস্ত তথ্যগুলো কিন্তু আমাদের চ্যানেল থেকেই তোমরা পেয়ে যাবে। যখন তোমাদের যেটি প্রয়োজন সেই সম্পর্কে ভিডিও কিন্তু আপলোড করা হবে। তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায়। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো তোমাদের প্রথম দিকে যে পরীক্ষাটা হয়েছে সেটা হচ্ছে বাংলা প্রথম পত্র পরীক্ষা, তারপরে পরীক্ষা হচ্ছে তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা, তারপরে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা হয়েছে। তো এখন তোমাদের বাংলা প্রথম পত্র যে খাতাটা সেটা কিন্তু অলরেডি কিন্তু তোমাদের দেখা শুরু হয়ে গেছে, কারণ তোমাদের যখন পরীক্ষাটা হয়েছে তারপরে সেই পরীক্ষার খাতাটা কিন্তু তোমাদের থানায় ট্রেজারিতে কিন্তু জমা থাকে। তো আসলে এই সিস্টেমটা কিন্তু তোমরা এইচএসসি পরীক্ষার নিউজগুলো দেখেছো কিনা জানি না, তো তোমরা যদি দেখে থাকো তাহলে কিন্তু জানতে পারবা। কারণ তোমাদের যারা যে গত বছর যারা অর্থাৎ 2024-এর যারা এইচএসসি পরীক্ষার্থীরা ছিল তাদের খাতাগুলা কিন্তু থানায় থাকা অবস্থায় কিন্তু পুড়ে গিয়েছিল এবং কিছু খাতা কিন্তু শিক্ষা বোর্ডে গিয়ে জমা হয়েছিল, এরকম নিউজ কিন্তু তোমরা দেখেছিলা। তো এখন বিষয় হচ্ছে যে খাতা 2-3 দিন তোমাদের থানায় জমা থাকে, তারপরে সেটা কিন্তু শিক্ষা বোর্ডে একসাথে জমা করে তারপরে নিয়ে যায়, 2-3 দিনের খাতা নিয়ে যায়। বা তোমাদের একটা পরীক্ষা হবে, সেই পরীক্ষা হওয়ার পরপরই কিন্তু বা তারপরের দিনই সেই খাতাটা কিন্তু শিক্ষা বোর্ডে নিয়ে জমা নিয়ে নেয়। তো শিক্ষা বোর্ডে জমা নেওয়ার কারণ হচ্ছে যে তোমাদের যেহেতু পরীক্ষা শেষ হওয়ার ঠিক 2 মাস পর তোমাদের রেজাল্টটা প্রকাশিত হবে, এই 2 মাসের মধ্যে তোমাদের এই যাবতীয় খাতাগুলো দেখা শেষ করতে হবে, তারপর তোমাদের রেজাল্টটা তৈরি করে তারপর দিতে হবে। তো এখানে তোমাদের রেজাল্ট তৈরির একটা প্রসেস রয়েছে, সেখানে কিন্তু অনেক সময়ের ব্যাপার। তাই তোমাদের যে পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলো হওয়ার 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু সেই খাতাগুলো প্রসেসিং করে শিক্ষা বোর্ডে জমা নিয়ে তারপরে যে টিচাররা খাতাগুলো দেখবে সেখানে পাঠিয়ে দেওয়া হয়। তবে তোমরা এটা নিশ্চিত থাকো যে একটা শিক্ষা বোর্ডের খাতা কিন্তু অন্য শিক্ষা বোর্ডের টিচাররা মোটামুটি দেখে থাকে, কারণ যে শিক্ষা বোর্ডের পরীক্ষা হয় সেই শিক্ষা বোর্ডে কিন্তু সেই খাতাটা রাখে না, অন্য শিক্ষা বোর্ডে পাঠিয়ে দেয়। অন্য শিক্ষা বোর্ডের খাতা দেখা যায় যে তোমরা যে শিক্ষা বোর্ডে পরীক্ষা দিচ্ছ সেই শিক্ষা বোর্ডে চলে আসে। এরকমভাবে যেমন ধরো তোমরা ঢাকা শিক্ষা বোর্ডে পরীক্ষা দিলে সেটা দেখা যাবে রাজশাহী শিক্ষা বোর্ডে চলে গেলো, রাজশাহী শিক্ষা বোর্ডেরটা দিনাজপুর শিক্ষা বোর্ডে চলে গেলো, দিনাজপুর শিক্ষা বোর্ডেরটা ঢাকা শিক্ষা বোর্ডে চলে আসলো। এইভাবে কিন্তু তোমাদের খাতাগুলা কিন্তু ট্রান্সফার হয়। তো এবং এই খাতাগুলা কিন্তু তোমাদের শিক্ষকেরা যখন দেখে, দেখার কিন্তু একটা নির্দিষ্ট টাইম দিয়ে দিয়েছে, এই সময়ের মধ্যে খাতাগুলা দেখে তারপরে বোর্ডে জমা দিতে হবে।
তো তোমাদের খাতাগুলো যেহেতু অতি দ্রুত দেখা শুরু করে দেয়, সেহেতু কিন্তু এখন তোমাদের খাতাগুলো দেখা শুরু করে দিয়েছে। তো তোমাদের যে নাম্বারগুলো দিচ্ছে শিক্ষকেরা সেটা কিভাবে দিচ্ছে সেই বিষয়টি তোমাদের বলি। তো তোমাদের বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র দুইটা মিলে কিন্তু পাস। এখন কিন্তু তোমাদের পাশের বিষয়টা কিন্তু আসতেছে না, তোমাদের খাতা দেখার বিষয়টা আসতেছে। তো তোমাদের যেহেতু এমসিকিউ এবং সিকিউ দুইটা অংশ রয়েছে, তো এমসিকিউ অংশটা কিন্তু শিক্ষা বোর্ডে কিন্তু ওএমআর মেশিনের মাধ্যমে কিন্তু এটা দেখা হয়, এটা তোমরা সকলেই জানো। এবং তোমাদের সিকিউ অংশ যেটা রয়েছে সেটা কিন্তু তোমাদের শিক্ষকেরা দেখে থাকে। তো শিক্ষকেরা দেখার সময় কিভাবে নাম্বারগুলো দেয় বা কি কি বিষয়গুলো তারা লক্ষ্য রাখে, দেখো যেহেতু তোমাদের সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা হয়, তো সৃজনশীলের একটা নিয়ম রয়েছে। সেটা প্রথম কথা হচ্ছে যে তোমাদের হাতের লেখা কিন্তু অনেক সুন্দর হতে হবে, হাতের লেখা সুন্দর হতে হবে এবং পর্যাপ্ত লিখতে হবে। যদি তোমাদের হাতের লেখা সুন্দর থাকে এবং পর্যাপ্ত লিখে থাকো তাহলে কিন্তু তোমাদের কিন্তু অনেক বেশি ভালো রেজাল্ট করার সম্ভাবনা রয়েছে। কারণ একটা টিচার যখন খাতা দেখে তখন প্রথমে কি লক্ষ্য করে, তো প্রথমে তোমাদের যেহেতু জ্ঞান প্রশ্ন রয়েছে সৃজনশীলের, একটা সৃজনশীলের প্রশ্ন রয়েছে চারটা। প্রথমটা হচ্ছে তোমাদের জ্ঞানমূলক, তারপরে হচ্ছে তোমাদের অনুধাবনমূলক, তারপরে তোমাদের প্রয়োগমূলক, তারপর হচ্ছে বর্ণনামূলক। তো তোমাদের এই চারটি যে প্রশ্ন, এই চারটি প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন ক নাম্বার প্রশ্ন এবং খ নাম্বার প্রশ্নটা, এই দুইটা কিন্তু তোমাদের 100% কারেক্ট করে লিখতে হবে। এই দুইটা যদি তোমরা ভালোভাবে লিখো তাহলে তোমাদের গ নাম্বার আর ঘ নাম্বার টিচাররা তেমন একটা দেখবে না, তোমরা কতটুকু লিখেছ, তোমাদের হাতের লেখা কীরকম, এই বিষয়গুলো টিচাররা দেখে তারপরে তোমাদের নাম্বার দিয়ে দিবে। কারণ টিচারের হাতে তো অনেকগুলো খাতা থাকে, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সেই খাতাগুলা দেখা শেষ করতে হয়। তারপর এখন স্কুল রানিং রয়েছে, তারপরে দেখা যায় যে আনুষঙ্গিক অন্যান্য কাজ রয়েছে, তার পাশাপাশি কিন্তু খাতাগুলো দেখতে হচ্ছে। এই জন্য একটা বিশাল সময়ের প্রয়োজন। সেই জন্য টিচাররা কিন্তু সবসময় চেষ্টা করবে যে যত শর্টকাট ভাবে তোমাদের খাতাটা দেখতে পারে। আরেকটা বিষয় তোমরা খেয়াল রাখবে অবশ্যই, তোমরা বানানে কিন্তু কখনো ভুল করবে না। তোমরা পরীক্ষা শেষ করার আগে তোমাদের কিন্তু অবশ্যই রিভিশন দিয়ে দিতে হবে, কারণ তোমরা যদি বানানে ভুল করো এবং সেটা যদি টিচারের চোখে ভুল পড়ে যায় তাহলে কিন্তু তোমাদের প্রতি তিনটা ওয়ার্ড বা তিনটা বানান যদি তোমরা ভুল করো তাহলে কিন্তু তোমাদের এক নাম্বার কেটে নেওয়া হবে। তো এক্ষেত্রে তোমাদের যদি তোমরা খ নাম্বার, তোমাদের যেহেতু খ নাম্বারে 2 নাম্বার দেওয়া হয়, সেখানে যদি তোমরা তিনটা ওয়ার্ড ভুল করে ফেলো তাহলে কিন্তু তোমাদের নাম্বার কিন্তু 1 পেয়ে যাচ্ছ। আর দেখা যায় যে তোমরা যদি কম লিখে থাকো তাহলে কিন্তু দুইয়ের মধ্যে অনেক টিচাররা 1 দিয়ে থাকে। আর যদি তোমরা বানান ভুল করো দুই একটা, তাহলে কিন্তু সেখানে তোমাদের নাম্বার পাওয়ার সম্ভাবনাই নেই। আবার গ নাম্বার, ঘ নাম্বারের ক্ষেত্রে তোমাদের 3 নাম্বার এবং 4 নাম্বার। তো ধরো তোমাদের ঘ নাম্বারে 4-এর মধ্যে 4 কিন্তু কখনোই দিতে চায় না শিক্ষকেরা, সেখানে বেশিরভাগ 3 দেয়। আর গ নাম্বারে একটু বেশি করে লিখলে সেখানে 3 পাওয়ার সম্ভাবনা থাকে। তো মোটামুটি যদি ভালোভাবে লেখো তাহলে কিন্তু প্রত্যেক সৃজনশীলে 9 করে পাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি হাতের লেখাও অনেক সুন্দর হয় এবং টিচারদের যদি মন যদি আকৃষ্ট করতে পারো তাহলে কিন্তু সেখানে তোমাদের 10-এর মধ্যে 10 পাওয়ারই সম্ভাবনা থাকে। তো এখন বিষয় হচ্ছে যে তোমরা যদি ঘ নাম্বারে যদি তোমাদের যে নাম্বারটা 3 দেওয়া হয় সেখান থেকে যদি তোমরা তিনটা ওয়ার্ড যদি ভুল করো বা তিনটা বানান ভুল করো, সেখানে কিন্তু একটা নাম্বার কেটে নেওয়া হবে। তাহলে তোমরা নাম্বার পেয়ে যাচ্ছ কত? 2 নাম্বার। তাহলে কিন্তু দেখা যাবে যে তোমাদের সৃজনশীলে কিন্তু নাম্বার কিন্তু অনেকটা কমে যাচ্ছে। সেক্ষেত্রে তোমরা অবশ্যই খেয়াল রাখবা তোমাদের বানান যেন ভুল না হয় আর কাটাকাটি যেন না হয়, এই বিষয়টা খেয়াল রাখবা। আর তোমরা যে পরীক্ষার যে আর তোমাদের বাকি পরীক্ষাগুলো যেগুলো রয়েছে সেগুলো তোমরা লেখার সময় অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবা যে তোমাদের 3 থেকে 4 লাইন অর্থাৎ 4 থেকে 5 লাইন এরকম লিখে তারপরে কিন্তু তোমরা একটা ফাঁকা জায়গা নেবা, অর্থাৎ এক লাইনের মতো ফাঁকা রাখবে, একটা স্টেপ নেবা, লেখার একটা সৌন্দর্য আছে। তো তোমাদের খাতায় যদি তোমরা সুন্দরভাবে লিখতে পারো, তোমাদের লেখাটা যদি অনেক সুন্দর লাগে টিচারের কাছে, তাহলে কিন্তু সেখানে টিচাররা কিন্তু অনেক ভালোভাবে কিন্তু নাম্বার দিয়ে দেয়। আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের ওই যে বললাম যে ক নাম্বার এবং খ নাম্বার, এই দুইটা কিন্তু অবশ্যই 100% তোমাদের কারেক্ট করতে হবে। যেগুলা তোমরা ক নাম্বার এবং খ নাম্বার দিতে পারবা সেগুলাই কিন্তু সবার আগে দিয়ে নিবা। কারণ হচ্ছে যে তোমাদের গ নাম্বার ঘ নাম্বার কমন পড়েছে কিন্তু ক খ কমন পড়ে নাই, সেই সৃজনশীল যদি তোমরা দিয়ে থাকো তাহলে কিন্তু সেখানে তোমরা গ ঘ যতই ভালো করে লেখো না কেন সেখানে কিন্তু তোমাদের নাম্বারটা কিন্তু বেশি পাবা না তোমরা, সেখানে কিন্তু তোমাদের নাম্বার দেওয়া হবে না। কারণ তোমরা ক নাম্বার এবং খ নাম্বারই বা লিখতে পারো না তাহলে বা ভুল লিখেছ, তাহলে গ নাম্বার এবং ঘ নাম্বারে তোমাদের নাম্বার খুবই কম দিবে। এই বিষয়টা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। তো তোমাদের যেহেতু এমসিকিউ এবং সিকিউ দুইটা মিলে রেজাল্ট হবে এবং পাশাপাশি তোমাদের যেহেতু এখানে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা সাবজেক্ট রয়েছে, তো তোমাদের দুইটা মিলেই কিন্তু একসাথে রেজাল্টটা প্রকাশিত হবে। এই জন্য তোমাদের এমসিকিউতে কিন্তু তোমরা জানো যে তোমাদের 10-এ পাস এবং এমসিকিউতে তোমাদের আলাদা পাস করতে হবে। তো তোমরা যদি সিকিউতে যদি তোমরা 70-এর মধ্যে 70 নাম্বারই পাও এবং এমসিকিউতে যদি তোমরা 9 নাম্বার পাও তাহলে কিন্তু তোমাদের রেজাল্টটা এখানে ফেল আসতেছে। তো তোমাদের বাংলা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, যেহেতু বাংলা তোমাদের দুইটা সাবজেক্ট মিলে পাস দেওয়া হবে। তো বাংলা নিয়ে এই জন্যই টেনশন করবো না, কারণ তোমাদের দ্বিতীয় পত্র পরীক্ষা রয়েছে। দ্বিতীয় পত্র পরীক্ষা যদি তোমরা ভালোভাবে দিতে পারো, তোমাদের যাদের এমসিকিউ খারাপ হয়েছে অর্থাৎ 10টার কম হবে, তারা দ্বিতীয় পত্রে অনেক ভালোভাবে পরীক্ষা দিবা। তোমাদের যদি সেখানে যদি তোমরা বেশি হয়, অর্থাৎ তোমাদের যদি বাংলা প্রথম পত্রে 5টা হয়, তারপরে বাংলা দ্বিতীয় পত্রে যদি তোমাদের 15টা হয়, তাহলে সেটা মিলে কিন্তু তোমাদের 20 নাম্বার হবে এবং তোমাদের 5 নাম্বার কিন্তু চলে আসবে। কারণ প্রতিটা সাবজেক্টে তোমাদের এমসিকিউতে পাস হচ্ছে 10, তাহলে তোমাদের দুইটা সাবজেক্টে কিন্তু পাস নাম্বার হচ্ছে 20। তো দুইটা মিলে করে যদি তোমাদের 20 আসে তাহলে কিন্তু তোমাদের 5 নাম্বার চলে আসবে। এই বিষয়টা কিন্তু তোমরা অবশ্যই মাথায় রাখবা। আর তোমরা যারা এই বিষয়টা নিয়ে টেনশন করতেছো তোমাদের টেনশন করার কোনো কারণ নেই। আর তোমাদের যাদের প্রশ্ন রয়েছে তোমরা অবশ্যই আমাদের ফেসবুক পেজে প্রশ্ন করবা এবং তো আমাদের ফেসবুক পেজটি অবশ্যই তোমরা ফলো দিয়ে রাখবা, কারণ সেখানে তোমাদের এসএসসি 2025 পরীক্ষার্থীদের গুরুত্বপূর্ণ আপডেট এবং তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে এমসিকিউগুলো সেগুলোর সলিউশন কিন্তু সেখানে আপলোড করা হবে, সেখান থেকে কিন্তু তোমরা মিলিয়ে নিতে পারবা। আর আমাদের ফেসবুক পেজেও কিন্তু তোমাদের ভিডিওগুলোও কিন্তু আপলোড করা হবে, অনেক তথ্য থাকবে ফেসবুক পেজে যেগুলো তোমরা ইউটিউব চ্যানেলে পাবা না। কাজেই।